Hello বন্ধুরা, আবার আমরা যাচ্ছি চা খেতে আজকে। কিন্তু আজকে পুরো মহলটা না কেমন জানি ভুতুয়া ভুতুয়া লাগছে, বুঝলে, মনে হচ্ছে ভূত আছে, কিন্তু আমার মনে হয় না ভূত আছে। দেখো গাছগুলো দেখছো কি ভয়ঙ্কর ভয়ঙ্কর, অন্ধকার, পুরো অন্ধকার, ঠিক আছে। তো দেখা যাক ভূত আছে কি নেই, আমরা তো পুরো ফিল করছি ভূতের মতো, দেখা যাক কি হয়। তো এখনই আমাদের পাশ কেটে একটা বড় গাড়ি গেল, জানি না কেন গেল, কি নিয়ে গেল সেটাও জানি না, হয়তো মোদি চাচা পাঠিয়েছিল। বাদ দাও, টপিক চেঞ্জ। তো মোদি জিন্দাবাদ। না অ্যাকচুয়ালি মজা না, অ্যাকচুয়ালি মোদি জিন্দাবাদ, কারণ মোদি ছাড়া কিছু নেই, সব জায়গায় মোদি মোদি মোদি, মোদি জিন্দাবাদ। তো দিদিও জিন্দাবাদ। এখন মেন রোডে যাচ্ছি আমরা। পুরোনো জিপ দেখতে পেলাম, এটা একদম পুরাতন জিপ। এটা যদ্দূর আইডিয়া কারেন্টের কাজের জন্য ব্যবহার করছে এখানে। তো এখানে দুজন দাঁড়িয়ে আছে, স্বামী স্ত্রী, জানি না কি ভূত টুত আছে, পেতনি ডাইনি হবে হয়তো। তো দেখা যাক। এখানে চায়ের দোকানে যাচ্ছি আমরা এখন। পুরো ব্লগটা আমরা আনকাট vlog বানাচ্ছি, কোনো কাট হবে না ব্লগে, হবে একটু একটু হবে, মাফ করবেন, ভুল হয়ে যাচ্ছে আমাদের। বন্ধুরা আমাদের চা খাওয়া হয়ে গেছে, এখন আমরা আবার যাচ্ছি কোম্পানি। আমি, আমার এই যে মামা, ও আসে না ভিডিওতে, কিন্তু আজকে চলে এলো কেন জানি জানি না। আর এখানে ঘুমিয়ে আছে আমার কই, এই তো এই যে দেখো আমার বন্ধু এসব, মানে আমার চাচাতো ভাই, খালাতো ভাই, সব আমার বন্ধু এসব, বুঝলে। এখানে একটা আছে, ওখানে আছে। তো বলো তোমরা সবাই কেমন আছো, ভালো আছো? চা যদি খাওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাদের সাথে ভোরবেলা যোগাযোগ করবে, আমরা তোমাদেরকে চা খাবো। চা খাওয়ার পর সম্পূর্ণ আমি দেবো, কোনো চিন্তা নেই। প্রচুর পয়সা আছে, একদম পুরো একদম পয়সায় ভরপুর পকেট। এক সত্যি কথা বলতে ফকির আছে বুঝলে ভাই, পকেটে কোনো টাকা নাই, জাস্ট মজা করলাম। হ্যাঁ, ভুলবশত করে ভুলেও আসবে না তোমরা ভোরবেলা আমার সাথে দেখা করবে না কোনোদিন। জাস্ট ভিডিওটা দেখো, লাইক করো, সব কমেন্ট করো, শেয়ার করো, পুরো একদম গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড সবাইকে পাঠিয়ে দাও। আজকে ভ্যালেন্টাইন্স ডে, বাট অবশ্য আমরা মানি না, আমরা মানি ব্ল্যাক ডে, ঠিক আছে। আজকে পুলওয়ামা অ্যাটাক হয়েছিল, সে আমরা সেটাই মানি। তো আছে ভূত তো আছে, এটা কনফার্ম। আশেপাশে বিল্ডিংয়ে ভূত আছে কিন্তু, বুঝলে একদম। দেখো আমার চোখগুলো কালো কালো হয়ে গেল, অ্যাকচুয়ালি না, আমার লাইট পড়ছে বুঝলে ভাই, তার জন্য। এবার দেখো, এবার দেখো ভালো লাগছে, দেখাচ্ছে তো। হ্যাঁ তো হ্যাঁ সুন্দরই তো আছে মোটামুটি, ভালোই তো দেখতে, অতটা খারাপও তো না, তবুও বিয়ে হয়নি। ঠিক আছে চলবে, এসব না বললে আবার vlog ভাইরাল হয় নাকি? এসব তো বললে তো vlog ভাইরাল হবে মামা, বুঝছো না কেন তুমি? তো কি বলবো বুঝতে পারতেছি না, নতুন নতুন তো ট্রাই করছি, জানি না কি বলতে হয়। তোমরা একটু কমেন্টে বলবে যে এগুলো এগুলো কথা বলতে হয়, এগুলো এগুলো বলতে হয়, তো আমি বলবো নেক্সট টাইম করে। হাত ব্যথা হয়ে গেল বালের ক্যামেরা ধরে। ও সরি দাদা, মানে গালাগালি আমি করতে চাই না, বাট মুখ থেকে একটা বেরিয়ে গেছে।
হাঁপিয়ে গেলাম কথা বলতে বলতে। কে ভাই vlog করে ভাই, সব হাঁপানো কাজ, ছি ফালতু কাজ, ডিসকাস্টিং, ছি। তো আমার শেয়ার চ্যাটে একটা আইডি আছে, সত্যি সত্যি হাত ব্যথা হয়ে গেছে। তো বাই, কালকে আবার।